আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল উঠে আর কি তানভীরকে স্কুলে পাঠানোর জন্য রেডি করে দিছি। তো ওর খাওয়াইয়ে দাওয়াইয়ে আর কি সব কিছু রেডি করে, তো এই যে ও আজকে বলতেছিল যে আমি একাই যাব। তো আমি বলছিলাম যে আমি একটু আগাই দিয়ে আসি। তো রাস্তায় তো অনেক ভয় থাকে আর কি, তো এখন অনেক কুকুর আছে, তো যদি কামড়ে টামড়ে দেয় তো ভয়ও করে, এই জন্য তোর পিস পিস আমি যাইতেছিলাম। ও বারবার বলতেছিল যে আসা লাগবে না মা, তুমি যাও। তো তারপরও ওকে আমি একটু আগাই দিয়ে আসলাম। তো যখনই একটু গেলাম সাথে, তো বলতেছিল যে চলো তাহলে তুমি আজকে আমার সঙ্গে বসে থাকবে, এই বলে বলে যে আর কি হাঁটতেছিল আর দেখতেছিল যে আমি যাচ্ছি কি না। তো এই যে যাইতে যাইতে বলতেছিল যে আম্মু এই দেখো এখানে কত সুন্দর ফুল, আমি নেব। তো বললাম যে ফুল তো গাছেই ভালো লাগে, নিতে হয় না। তো কথা বলতে বলতে আর কি তানভীরের স্কুলও পেয়ে গেছি আর কি। তো কাছে স্কুল, তারপরে ওকে একটু আগাই দিতে হয় যেহেতু ছোট মানুষ। তো আজকে ওকে কিছু বলা লাগেনি, ও একা একা হুড়হুড় করে আর কি ক্লাসে ঢুকে যাচ্ছে। তো মনে হচ্ছে যে বেশি ছাত্রছাত্রী আর কি আসে নাই, যেহেতু এটা শিশুরের ক্লাস। তো ওই যে ম্যাডাম এসে পড়ছে, তানভীরও এসে দেখে যে বেশি কেউ আসে নাই। তো আর কি এদের স্কুলটা, স্কুল থেকে এসে দেখি যে স্যার বাবা মাছ নিয়ে আসছে। তো আমি বলছিলাম যে মাছ নিয়ে আসবা তো একটু বলবা না আমাকে, তো সেই আর কি সেইভাবে আমি সময়টা বের করতাম। তো এটা নিয়ে আর কি দুজনের মধ্যে একটু রাগারাগিও হলো। তো যাই হোক, রাগারাগি হলেও কিছু করার নাই, সংসারে করতে হলে অনেক কিছু পরিশ্রম করতে হয়। তো আমি এখন বসে মাছগুলো সব কাটবো। তো শিরিনাও বলতেছিল যে ভাবি একটু আম্মু আগাই দিতে, বললাম যে না, ওরও যেহেতু ছোট বাচ্চা নিয়ে কাজ করে, এই জন্য আমি মাছগুলো একা একাই বসে কাটলাম। তো আবার আমাকে একটু অনেকগুলো মাছ, তো এই জন্য বলছে যে ভাবি ছাই দিয়ে কাটেন তাহলে তাড়াতাড়ি কাটা হবে, এই জন্য ও আবার একটু আমাকে ছাই এনে দিয়ে গেল। তো যাই হোক, যাও থাকলে এটা হবেই, এক যা আর এক জায়ের ব্যথাটা বোঝে আর কি। যেহেতু সংসারের কাজ, তো একে একটু একটু আগাই গোছাই দিলে আর কি দুজনে বসে একসঙ্গে গল্প গুজবগুলো করতে পারতাম, এই জন্য তো আমি খুব তাড়াতাড়ি আর কি মাছগুলো কাটলাম।
তো এই যে মাছগুলো কিন্তু আমি কেটে ধুয়ে সব আর কি টুপলা টুপলা করে প্যাকেট করে রাখছি। তো একবারে তো ওইভাবে ফ্রিজে রাখা যায় না, এই জন্য যখন যেটুকু লাগবে তো সেই মতে আমি পোটলাটা বানাইছি আর কি। তো এই যে মাছের ডিম ছিল কিন্তু অনেকখানি, তো এই যে ডিমগুলোও তো প্যাকেট প্যাকেট করে ফেলছি। তো এখন এগুলি শুধু ফ্রিজে ঢুকাবো। দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
দুধ কারে?
দুধ? দুধ তো আমার এবার। কেন তুমি খাবা?
থা।
দুধ আছে তো জাল দেবো, তুমি তো খাও নাই কালকেরটা, তোমাকে কিন্তু আমি এখন খাওয়াই দেবো।
লক্ষ্যে ভয় ধরিস।
আপ করো। তো যে এই বছরের হলো ফার্স্ট কাঁঠাল। তো কাঁঠালটা দিচ্ছে হলো পাখির মা। পাখির মা বলতে কি আমার বড় যা পাঠাইছে তো কাঁঠাল খাওয়ার জন্য। তো বলতেছিল যে তানভীরকে দে। তো নতুন সার অনেক কিন্তু ভালো একটা গন্ধ বের হয়েছে, আর সারগুলো এত সুন্দর মিষ্টি তা বলে বোঝানো যাবে না।
দাও না একটা।
তো যাই হোক, এই যে তানভীর কিন্তু কাঁঠাল অনেক পছন্দ করে, তো তানভীর এখন কাঁঠালগুলো খাবে।
মা, এই দেখো কত বড় কাটটা।
হ্যাঁ এখন বসো,
খাবো?
হ্যাঁ ভালো করে লেটার মধ্যে বসে খাও। অনেক মজা না? অনেক মজা। আর ওর কাঁঠাল খুব পছন্দ। তো এই যে সকালবেলা হলো আমার শ্বশুরকে আর কি বাজারে পাঠাইছিলাম। তো এই গরমের মধ্যে তো ঝোল তরকারি খেতে ইচ্ছে করে না, শুধু ভাজি ভুজি মা মনটা চায়, ভর্তা চাই। তো এজন্য খুব অল্প করে তরকারিটা কিনালাম আর কি। আর এখন তরকারির অনেক দাম, তো অত গাদা গাদা কিনে নষ্ট করার তো কোনো দরকারই হয় না। আপনার ভাইয়া যখন বাজারে যায় তখন ব্যাগটা ভর্তি করে বাজারে আনে, তো কোনটা ধুয়ে কোনটা খাবো নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। এজন্য তো আজকে আমি খুব অল্প করেই আর কি বাজারটা করাইছি। তো যে বেগুনগুলো যে নিয়ে আসছে অনেক ছোট ছোট বেগুন, আর বেশ কচি কচি অনেক নরম তুলতুলা বেগুন। তো এগুলো মনে হচ্ছে ভালোই হবে। অনেক দিন ধরে কিন্তু বেগুন তরকারিতে খাই না, কারণ বেগুনের মধ্যে বিচি থাকে, তো বিচিগুলো রান্না করলে আর কি ভালো লাগে না, এজন্য খায় না। তো এই যে আমি এখানে করলা আর হলো পেটির মাছটা ছোট ছোট করে কেটে রাখছি, এটা হলো সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করব এই জন্য। তো এই যে এখানে সব কিছু কেটে রেডি করেও রাখছি, শুধু এখন চচ্চড়িটা মাখাই দেব। তো এই যে আমি চচ্চড়িটা মাখানোর জন্য সব কিছু দিয়ে, তো হাত দিয়ে আর চটকায় মাখাবো না, এভাবে একটু কষিয়ে হালকা একটু পানিটা দিয়ে দেব।
খাইতে আছে দিক কোন খাইতে ভিড়ানো ধরেন।
না
আমি গামছাটা কিনে আনি।
তো এই যে চচ্চড়িটা কিন্তু অলরেডি তেলটা ছেড়ে দিয়েছে।
শাড়ির গামছা
কত লিলি? আর একটা কিনতে বাড়ির জন্যে।
পাঁচ নিলাম টাকা নেই তো আমি জানি।
তো এই যে আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে, আমি নামাই ফেলছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে দেখতে। সরিষা বাটা দিয়ে করলার গন্ধটা কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। তো এই যে আমি মাছটা ভাজতে দিছি, বেশ লাল লাল করে মাছটা ভাজবো। তো এই যে আমার মাছটা কিন্তু ভাজা শেষ, অনেক কড়া করে লাল লাল করে মাছটা ভেজে ফেলছি। তো এখন খালি তরকারিটা দিব। তো আমি মশলাটা কিন্তু ভালোভাবে কষাই নেব। তো এই যে মশলাটা কিন্তু কষানো শেষ, এবার আমি তরকারিটাও ঢেলে দেবো। তো এই যে তরকারিটা কিন্তু কষানো শেষ, অনেক করে আমি কষাইছি। তো এখন পানিটা দিয়ে দেবো, ঝোলের পানি।
কোথায়?
এর সাথে আমি মাছটাও দিয়ে দেব। মাছটা ভালোভাবে ফুটলে আর কি তরকারিটা অন্যরকম একটু স্বাদ হয়।
তো এই যে দুপুরের রান্নাটা শেষ, তো অনেক খিদা লেগে গেছে, এই জন্য আমার তান্নু বেটা খুব পাড়াপাড়ি করতেছে। তো কোন প্লেট নিবে ও প্লেটটা বাছাই করেই উঠতে পারছে না। তো এই যে ওর বাবাও কিন্তু ওকে ভাত দেওয়ার জন্য রেডি করতেছে। তো যাই হোক, হাতে হাতে কাজ করলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না এই জন্য। আর বাপ বেটা যখন একসঙ্গে বসে খায় তখন দেখতেও ভালো লাগে আর মনের আনন্দে। তো যাই হোক, ওর বাবার সঙ্গে বসে খেতে কিন্তু অনেক পছন্দ করে। তো এই যে তানভীর আর তানভীরের বাবা ভাত খাওয়া শুরু করতেই তাহিদ আসলো। তো তাহিদেও বলল যে বাবা ভাত খাও, তার না করলো না। তো দুই ভাই মিলে বেশ মজা করে পাল্লা পাল্লি দিয়ে ভাতটা খাচ্ছে।
তো যে এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তো বিকেল টাইম, তো আসরের আজান পড়ে গেছে, ভাবলাম যে একটু বাইরে থেকে বেড়ায় আসি আর কি। এত গরমের মধ্যে তো আর ঘরে বসে থাকা যায় না, তো কারেন্ট চলে গেছে এই জন্য তো আমি বেশি একটা বাইর হয় না। তারপরে এখন কারেন্ট নাই, আর ঘরের মধ্যে থাকাটাও কিন্তু অনেক গরম আর অস্বস্তি হয়। এই জন্য ভাবতেছি যে একটু শিরিনারে ওখানে যাব, তো আর কি শিরিনার সঙ্গে বসে আর একটু কথা টথা বলবো আর কি, এই জন্য। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো সেটা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।